যেমন নাম তার ঠিক তেমনই কাজ বা বৈশিষ্ট্য হবে এমনটা সবসময় দেখতে পাওয়া যায় না, কিন্তু এই গন্ধরাজ ফুল গাছের ক্ষেত্রে সম্পূর্ণ ব্যতিক্রম লক্ষ্য করা যায়। এর কারণ আমরা বাগানে যেসব পার্মানেন্ট সুগন্ধি ফুল গাছ লাগিয়ে থাকি তার মধ্যে গন্ধরাজ শুধু একটি নামই নয়, বহু কাল থেকেই সে তার অপরূপ সৌন্দর্য ও সুগন্ধের দ্বারা সকল সুগন্ধি ফুল গাছকে পিছনে ফেলে আমাদেরকে মুগ্ধ করে আমাদের মনে সর্বদাই রাজাস্থান বজায় রেখে চলেছে। তবুও কিন্তু এই গাছ আমাদের কাছে সারা বছর বেশি পরিচর্যা চায় না। তবে একে সামান্য ভালোবাসা দিলে গ্রীষ্মের শুরু থেকে পুরো বর্ষাকাল জুড়েই প্রচুর ফুল ফুটিয়ে আমাদের বাগানকে সর্বদাই সুগন্ধ ও সৌন্দর্যে ভরিয়ে রাখবে। আজকের ভিডিওতে টবে গন্ধরাজ ফুল গাছ লাগানোর সঠিক পদ্ধতি ও কিছু পরিচর্যা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখো। তোমরা নার্সারি থেকে গন্ধরাজ ফুল গাছের চারা সংগ্রহ করে এনে প্রথম দিনে কিন্তু গাছটিকে লাগাবে না। আমাদের বাড়ির ওয়েদারের সাথে মানিয়ে নেওয়ার জন্য কমপক্ষে পাঁচ থেকে সাত দিন গাছটিকে এই গ্রো ব্যাগেই রেখে দেবে। আর প্রথমেই কিন্তু গাছটিকে একদম বড় টবে লাগাবে না। গাছের বয়স বাড়ার সাথে সাথে আমাদেরকে টবের আকারও পরিবর্তন করে যেতে হবে। তাই আমি গাছটি লাগানোর জন্য একটি আট ইঞ্চির মাটির টব নিয়েছি। গাছে জল দেওয়ার সময় কিংবা বৃষ্টিতে অতিরিক্ত জল জমে গাছটি যাতে মারা না যায় তাই টবের ড্রেনেজ সিস্টেমটিকে অবশ্যই কিন্তু ভালো করে নিতে হবে। প্রথমে পুরনো টবের এরকম ভাঙা অংশ দিয়ে টবের নিচে ড্রেনেজ হোলগুলোকে ঢেকে দেব। এখন পুরনো টবের আরও ছোটো ছোটো অংশ ও কিছু নুড়ি পাথর দিয়ে টবের নিচে একটি লেয়ার করে দেব। এর ওপর কনস্ট্রাকশন স্যান্ড বা বাড়ি বানানোর বালি দিয়ে আরও একটি লেয়ার করে দিলাম। আমি গন্ধরাজ ফুল গাছ লাগানোর আদর্শ মাটি তৈরি করার জন্য এখানে ফিফটি পার্সেন্ট নর্মাল garden সয়েলের সাথে ফর্টি পার্সেন্ট এক বছরের পুরনো শুকনো গোবর সার ও তার সাথে টেন পার্সেন্ট নদীর সাদা বালি মাটি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা গোবর সারের পরিবর্তে ফর্টি পার্সেন্ট যে কোনো জৈব কম্পোস্ট আর নদীর সাদা বালি মাটির পরিবর্তে টেন পার্সেন্ট বাড়ি বানানোর বালি নিতে পারো। এখন টবে অল্প মাটি দিয়ে গাছটিকে গ্রো ব্যাগ থেকে সাবধানে বের করে রুট বলটিকে সামান্য ভেঙে টবের মাঝ বরাবর মাপ মতো বসিয়ে দেব। এরপর আবার মাটি দিয়ে দেব। হাত দিয়ে চেপে চেপে ভালো করে মাটি দিতে হবে যাতে ভেতরে কোনো রকমের ফাঁক না থাকে। আমরা কিন্তু টবটিকে পুরো মাটি দিয়ে ভর্তি করব না, ওপরের দিকে এক দুই ইঞ্চির মতো ফাঁকা জায়গা রেখে দেবো যাতে পরবর্তী সময় গাছে খাবার ও জল দিতে পারি। এভাবে যত্নের সাথে গাছটি লাগানোর পর একটি ফাঙ্গিসাইড হাফ চা চামচের মতো টবের ওপরে মাটিতে ছড়িয়ে দিয়ে মাটির সাথে ভালো করে মিশিয়ে দেবো। তোমাদের কাছে ফাঙ্গিসাইড না থাকলে সেক্ষেত্রে তোমরা এক চা চামচের মতো রান্নার গুঁড়ো হলুদ ব্যবহার করতে পারো। এখন টব ভর্তি করে জল দিয়ে আমি গাছটিকে একদিনের জন্য কোনো ছায়াযুক্ত জায়গায় রেখে পরের দিন থেকে পুরো রোদেই রেখে দেবো। তবে গন্ধরাজ ফুল গাছ লাগানোর পরবর্তী পরিচর্যা নিয়ে স্টেপ বাই স্টেপ অন্য ভিডিওতে আলোচনা করব।
তোমরা এই চ্যানেলের ভিডিও অপশনে ভিজিট করলে গন্ধরাজ ফুল গাছ ছাড়াও বিভিন্ন ফুল ও ফল গাছ লাগানোর সঠিক পদ্ধতি ও সম্পূর্ণ পরিচর্যার পাশাপাশি আমাদের চারপাশে থাকা বিভিন্ন পাখির ভিডিও পেয়ে যাবে। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।